নমস্কার। ষষ্ঠ অর্থ কমিশন গঠন করল নবান্ন, দায়িত্বে প্রধান মুখ্য সচিব। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বছরের পর বছর ধরে পঞ্চায়েত এলাকাগুলিতে প্রশাসনিক কাঠামো নিয়ে একাধিক অভিযোগের খবর শিরোনামে উঠে আসছে। কখনো কর আদায়ের কাজ নিয়ে গাফিলতি দেখা যাচ্ছে, তো কখনো আবার পঞ্চায়েত এলাকার উন্নয়ন সংক্রান্ত কাজে নানা ঢিলেমি দেখা যাচ্ছে এবং কাজ বাকি থেকে যাচ্ছে। ফলস্বরূপ বকেয়া করের পরিমাণ দিনের পর দিন বেড়েই চলেছে। তাই এই ব্যাপারেও কীভাবে কাজে গতি আনা যায় বা বকেয়া কর আদায় করা যায় তা নিয়ে বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। গড়ে তোলা হলো ষষ্ঠ অর্থ কমিশন। আসলে রাজ্যের পঞ্চায়েতগুলির মান উন্নয়ন এবং যথাযথভাবে অর্থ খরচের পরিকল্পনা তৈরির জন্য ষষ্ঠ অর্থ কমিশনের নতুন কমিটি গঠন করল রাজ্য সরকার। জানা গিয়েছে, 5 সদস্যের এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীকে এবং এই কমিটির বাকি 4 সদস্য হলেন অবসরপ্রাপ্ত প্রাক্তন আইএএস বর্ণালী বসু, প্রাক্তন WBCS Ashis Chakraborty, bank কর্তা রুমা মুখোপাধ্যায় এবং প্রাক্তন আইএএস অজয় ভট্টাচার্য। কীভাবে আরও পরিকাঠামোগত মান উন্নয়ন করা যায়, পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নমূলক কাজে সরকারি অর্থ আরও যথাযথভাবে কীভাবে ব্যবহার করা যায়, এই সব নিয়েই পরিকল্পনা রূপায়ণ করবে এই কমিটি। এছাড়াও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আগামী বছর অর্থাৎ 2025 সালের 1 এপ্রিল থেকে কাজ শুরু করবে ষষ্ঠ অর্থ কমিশন এবং পরের 6 মাসের মধ্যেই তৈরি হবে পরবর্তী 5 বছরের রূপরেখা। নবান্ন সূত্রে জানা গিয়েছে যে পঞ্চায়েত এবং পুরসভার আর্থিক পরিস্থিতি দেখে সেই অনুযায়ী পরামর্শও দেবে এই কমিশন। ষষ্ঠ অর্থ কমিশনের মেয়াদ থাকবে 2 বছর। পাশাপাশি এই কমিটির কাজ হবে রাজ্য সরকারের নেওয়া পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা তা দেখার। পাশাপাশি পঞ্চায়েতের আয় এবং কর সংক্রান্ত বিষয়টি দেখাও অন্যতম বড় কাজ হবে বলে নবান্নের তরফে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সব মিলিয়ে বর্তমান সময়ে ষষ্ঠ অর্থ কমিশন গঠন খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এর আগে 2022 সালের মে মাসে পঞ্চম অর্থ কমিশন গঠন করে অর্থনীতিবিদ অভিরূপ সরকারকে চেয়ারম্যান করে ওই অর্থ কমিশন গঠন করা হয়েছিল। দীর্ঘ সময় এই কমিশন কাজ করেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ষষ্ঠ অর্থ কমিশন গঠন করলো আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং পঞ্চম অর্থ কমিশন গঠন করার সময় দায়িত্বে ছিলেন চেয়ারম্যান হিসেবে অর্থনীতিবিদ অভিরূপ সরকার। সেই সময় কিন্তু তিনি এই রোপা 2019-এর স্যালারির স্ট্রাকচারটা কিন্তু তিনি তৈরি করেছিলেন এবং রোপা 2019-এর ক্ষেত্রে কোন কোন লেভেলে কার কি বেসিক হবে এটা কিন্তু তিনি তৈরি করেছিলেন। এবং ষষ্ঠ অর্থ কমিশনের ক্ষেত্রে যদিও এই ষষ্ঠ অর্থ কমিশন গঠন করা হয়েছে পঞ্চায়েতের কাজ দেখাশোনা করার জন্য, অর্থাৎ পঞ্চায়েতে আরও কীভাবে অর্থ দেওয়া যায় এবং সেই অর্থ যথাযথভাবে কাজে লাগানো হচ্ছে কিনা সেটা দেখার জন্য। এবং এই ষষ্ঠ অর্থ কমিশন গঠনের পরে হয়তো pay common গঠন করা হলেও হতে পারে। দেখা যাক এখন এই ষষ্ঠ অর্থ কমিশন কি রূপ দেখায়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।